স্কুল রয়েছে কিন্তু ভর্তি হতে পারছে না ছাত্রছাত্রীরা, এমনই অভিযোগ হাফলংছেড়া টিইএইচএস স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। প্রতিবিধানে ময়দানে বাম বিধায়ক। অবশেষে স্কুল ছুট ছাত্রছাত্রীদের ভর্তি নেবেন বলে জানালেন সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক। রাজ্যের গুণগত মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা চালুর উদ্দেশ্যে রাজ্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। সংশ্লিষ্ট পদক্ষেপের মধ্যে অন্যতম বিষয় হচ্ছে কোনো শিশু যেন শিক্ষার অঙ্গন থেকে দূরে না থাকে। এই দাবি রাজ্য শিক্ষা দপ্তরের কর্মকর্তাদের। কিন্তু বাস্তবে শিক্ষা দপ্তরের কর্মকর্তাদের এই দাবিকে বুড়ো আঙুল দেখাচ্ছে একাংশ স্কুল কর্তৃপক্ষ। এমনই এক ঘটনা ক্যামেরায় ধরা পড়ল মঙ্গলবার যুবরাজনগর বিধানসভা এলাকায়। সংশ্লিষ্ট এলাকার একাংশ অভিভাবকদের অভিযোগ, হাফলংছেড়া টিইএইচএস বিদ্যাজ্যোতি স্কুল কর্তৃপক্ষ তাদের সন্তানদের বিভিন্ন অছিলায় স্কুলে ভর্তি নিচ্ছে না।
ছেলেটারে নিয়ে আইসি ভর্তি করার লেগে।
কোন ক্লাসে পড়ে ছেলে?
সেভেনে।
তো ভর্তি কি স্কুলে হয়েছে না?
হয়েছে না, সেভেনে ফেল করছে, বাদে ভর্তি হয়েছে না। আমি আইসি তো আমার এক দুই দিন দেরি হয়েছে, কইছে এখন হইতো না, সামনে বছর গিয়া তোমরা চেষ্টা করিয়া দেখো যদি ভর্তি পারো। তো আমাদের এমএলএ সাহেব আমাদেরকে খবর দিয়েছে আর কি, আমরা চেষ্টা করিয়া দেখবো যদি তোমাদের ছেলে পোলা পান্টিকে নিয়ে আই, ওই আমরা এসে আর কি।
কয়জন?
ওই আমার ছেলে একজন, তার পাড়াপড়শির লোক আছে, তারাও নিয়ে এসে আর কি।
তো শুধু কি তোমার ছেলের লোকে এই সমস্যা না অন্যরাও ভর্তি লইছে না স্কুলে?
অন্য তারারও মনে হয় ভর্তি লইছে, এটা আমি তদন্ত করছি না, বাকি আমার ছেলের লোক এরকমই হয়েছে আর কি।
তোমার ছেলে কি স্কুলেই পড়তো না?
ওই স্কুলেই পড়তো।
সেভেনে ফেল করছে?
হ্যাঁ।
আবার যখন ভর্তি আইছো নিছে না ভর্তি?
না, নিছে না, কইছে এখন টাইম নেই।
তুমি কার লগে কথা কইছিলা?
ওইখানে যে হেডমাস্টার নাকি আসলো ভর্তি করে, তার
হেডমাস্টারের লগে।
অভিযোগ, সংশ্লিষ্ট এলাকার দু একজন ছাত্র নয়, অর্ধ শতাধিক ছাত্র এখনো স্কুলে ভর্তি হতে পারেনি। এই খবর চাউর হতেই ময়দানে নামে যুবরাজনগরের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ। তিনি এখনো স্কুলে ভর্তি হয়নি এমন বেশ কিছু ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকদের নিয়ে হাফলংছেড়া টিইএইচএস বিদ্যাজ্যোতি স্কুলের প্রিন্সিপালের সাথে দেখা করেন।
কারণ হচ্ছে আজ থেকে 10 দিন আগে আমি এই এরিয়াতে এসেছিলাম একজন অসুস্থ রোগীকে দেখতে। এটাকে বাগানের পেছনে, এখানে মুন্ডাটিলা বলে, তো যোগেন মুন্ডা। ওনাকে দেখার পর ওনার বাড়িতে দুটো বাচ্চা ছিল, ওদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কোন ক্লাসে পড়াশোনা করো? বলছে আঙ্কেল আমরা তো পড়াশোনা করি না, আমরা হাফলং টি স্ট্রিট যে বিদ্যাজ্যোতি স্কুল রয়েছে ওই স্কুলে পড়তাম, লেকিন স্কুলের ফি দিতে পারি না বলে আমাদের এবছর অ্যাডমিশন হয়নি। হেডমাস্টার মহাশয় আমাদেরকে বলেছেন পার্শ্ববর্তী স্কুলে যাতে আমরা ভর্তি হই। পার্শ্ববর্তী স্কুল বলতে এখানে রয়েছে শ্রীপুর এবং শ্রীভূমি, ওই স্কুল দুটি তোরা গিয়েছিল, ওখানে বলেছে আমাদের পর্যাপ্ত ক্লাস নেই, সেই জন্য আমরা তোমাদেরকে ভর্তি করব না, যার ফলে তারা পড়াশোনা বন্ধ করে বাড়িতে বসে রয়েছে। এই কথা শোনার পর আমার উদ্বেগ বাড়লো এবং আশেপাশে যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলল যে শুধু এই দুটো বাচ্চাই না, আমাদের এরিয়াতে অনেক হয়তো 50-60 জন তারও বেশি হতে পারে বাচ্চারা পড়াশোনা বন্ধ করে বসে রয়েছে এই বিদ্যাজ্যোতি হওয়ার।
ভর্তি সংক্রান্ত বিষয়ে স্থানীয় বিধায়ক ময়দানে অবতীর্ণ হতেই নিদ্রা ভঙ্গ হয় প্রিন্সিপালের। পরে তিনি জানিয়ে দেন, যে সমস্ত ছাত্রছাত্রী ভর্তি হতে ইচ্ছুক তাদের আগামী সোমবার থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে।
হ্যাঁ, নেবো আমরা, যেহেতু এমএলএ সাহেব বলেছেন তাদের আর্থিক, তাদের কারণটা আমরা দেখবো, আমরা আপাতত অ্যাডমিশন নেব। এখন যদি তাদের সত্যি জেনুইন যদি হয় যে তারা সত্যি ইকোনমিক্যালি একেবারে ব্যাকওয়ার্ড, দিতে পারছে না, আমরা ডাইরেক্টরের সঙ্গে কথা বলবো, হায়ার অফিসের সঙ্গে কথা বলবো, বলে কী করা যায় আমরা দেখবো। আর যদি সম্ভব হয় তাহলে আমি মুভ করে দেবো, যদি ভীষণ দুর্বল অবস্থা হয়। আবার এমন অনেকে আছে হয়তো দিতে পারবে 2 কেজি বা 3 কেজি, আমরা সেটা দেখবো।
এই ঘটনায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, স্থানীয় বিধায়ক ময়দানে অবতীর্ণ হওয়াতেই কি সংশ্লিষ্ট স্কুলের প্রিন্সিপাল ভর্তি হতে ইচ্ছুক ছাত্রছাত্রীদের ভর্তি নিতে রাজি হয়ে গেলেন? তাহলে কেন তিনি অভিভাবকদের আবেদনকে মান্যতা দিলেন না? বর্তমান শিক্ষাবর্ষ শুরু হয়েছে বেশ কয়েক মাস আগেই, অথচ আশ্চর্যজনকভাবে যুবরাজনগর এলাকার একাংশ কোমলমতি ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারল না। এর সদুত্তর কিন্তু এদিন দিতে পারেনি সংশ্লিষ্ট স্কুলের প্রিন্সিপাল। শুধু তাই নয়, এই ঘটনায় দায় কি এড়াতে পারে হাফলংছেড়া TSHS স্কুলের বিদ্যালয় পরিচালনা committee? Bureau report, News Vanguard.